Hello guys, welcome to Little Sparrow. আজকে আমরা আছি Kaptai, চিটাগাংয়ের আপনার বলতে গেলেন প্রাণ কেন্দ্র, যেখান থেকে পুরো চিটাগাং অক্সিজেন সাপ্লাই হয় বা প্রকৃতির দিক থেকে সেরা। আর আজকে আমরা আছি জোড়াহাতির পাড়, এখানে আমরা আজকে বসবো। আমাদের সিট হচ্ছে এদিকে, এদিকে এই নদীর পাড় দেখছেন, এই মাচা দেখা যাচ্ছে, এই মাচা, এইটাতে আজকে আমরা বসবো। দেখি আজকে রেজাল্ট কি হয়। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ। Hello guys, welcome to Little Sparrow. আজকে আমরা আছি Kaptai, চিটাগাংয়ের আপনার বলতে গেলেন প্রাণ কেন্দ্র, যেখান থেকে পুরো চিটাগাং অক্সিজেন সাপ্লাই হয় বা প্রকৃতির দিক থেকে সেরা। আর আজকে আমরা আছি জোড়াহাতির পাড়, এখানে আমরা আজকে বসবো। আমাদের সিট হচ্ছে এদিকে, এদিকে এই নদীর পাড় দেখছেন, এই মাচা দেখা যাচ্ছে, এই মাচা, এইটাতে আজকে আমরা বসবো। দেখি আজকে রেজাল্ট কি হয়। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ। হ্যাঁ, আমরা চলে আসছি, আমাদের সিট এখন এই হচ্ছে, এটা হচ্ছে জোড়া হাতির পাড়। আমাদের সিট এটা। গাট্টি বস্তা নিয়ে আস্তে ধীরে আমরা যাইতেছি। দেখেন পুরো সেই একটা মনোরম দৃশ্য। দেখেন
পয়েন্টে আসার পর এখন আমরা চার কাটায় ডিম রুটির টোপ গাঁথতেছি, তিন কাটায় ডিম রুটি আপনার, আর এক কাটায় আপনার ছাতুর টোপ। মাছ যেটা পছন্দ করবে যেটা খায় আর কি। দেখি কি হয় এটা দিয়ে।
না রে ভাই, একা কোড়াই লুকগো গুড়া মাছে এফা করতে নাই, এখন বাড়া চল তো এটা লাই যাই তার লাস্ট রে আগে।
দিও আবার একখানা করে ঘুরে না। এই আইবে।